যারা গণহত্যা করেছে সেই আসামিদেরকে এখনো গ্রেপ্তার করেন নাই। নাম কেউ আসতে শুধু আওয়ামী লীগের কিছু গ্রেপ্তার করছেন, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করেন, আইনের আওতায় আনেন। আমাদের বিরুদ্ধে, আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা আগের সরকার দিয়েছে প্রত্যাহার করেন, না হয় তাড়াতাড়ি আইনগতভাবে শেষ করেন। আমরা পরিষ্কার বলতে চাই, মামলায় ভয় পাই না আমরা। আমাদের মামলা হামলার মধ্যে দিয়ে যে আন্দোলন গড়ে উঠেছে, যে আন্দোলনে আজকে শেখ হাসিনা পলায়েছে এবং আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন, আমাদের সেই ভুয়া মামলা এখনো শেখ হাসিনার অর্ডারে যেগুলো মামলা হয়েছিল, শেখ হাসিনা পালাইছিল আর ভুয়া মামলা এখনো থাকবে, এটা কি হইতে পারে?